হুট করেই নিজের বাসায় মেহমান এলে অথবা নিজেরই বিরিয়ানি খেতে মন চাইলে আমি কোনো ঝামেলা ছাড়াই এভাবেই বিরিয়ানি রান্না করে ফেলি। এটা খেতে অনেক বেশি টেস্টি হয় আর সময় অনেক অল্প লাগে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলুন আপনাদের সঙ্গেও এই খুব অল্প সময়ের রান্না করা বিরিয়ানিটা শেয়ার করছি। তো সেজন্য প্রথমেই আমি মুরগি ভালো করে কেটে ধুয়ে কড়াইতে দিয়ে নেব। তারপরে দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা, আর আমি এখানে ব্যবহার করছি রাঁধুনির রেডিমিক্স যে বিরিয়ানি মশলাটা রয়েছে সেই বিরিয়ানি মশলাটা। তারপর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, দিয়ে দেব ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে দেবো স্বাদ মতো। এখানে টক দই আর বাদাম সামান্য দুধ দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেওয়া আছে, সেটা দিয়ে দিলাম। বাটিতে লেগেছিল, বাটিটাও একটু ধুয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো কাঁচা পেঁয়াজ কুচি, দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা, আর দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া। আমার সব উপকরণ দেওয়া শেষ হয়ে গেছে। এবার আমি মাংসটাকে খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেব। আর মাংসটা মাখানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব তেল। আমি এই তেলেই পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম, তো সেই তেলটাই আমি দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলা অন করে দেব। ঢাকনা খুলে মাংসটা নেড়ে নেব। মাংসটাকে খুব ভালোভাবে কষাতে হবে। শুরুর দিকে কোনো প্রকার পানি ব্যবহার করব না। মাংস থেকে যে পানিটা ছাড়বে সেই পানিটা দিয়েই আমি মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু এটা পোলট্রি মুরগি, তাই মাংসটা খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। মাংস থেকে বেশ কিছুটা পানি ছেড়েছিল, সেটা দিয়ে মাংসটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব গরম পানি। ঢাকনা দিয়ে ঢেকে দেব। পানিটা ফুটে যখন ঝোল অনেকটাই কমে আসবে আর মাংসটাও সিদ্ধ হয়ে যাবে, এই পর্যায়ে আমি দিয়ে দেব পোলাওয়ের চাল। আমি এখানে চিনি গুঁড়া পোলাওয়ের চালটা নিয়েছি। আমি চালটা খুব ভালোভাবে ধুয়ে একটা স্ট্রেনারে রেখেছিলাম যাতে কিছুটা পানি ঝরে যায়, সেটাই আমি দিয়ে দিচ্ছি। চাল দেওয়া হয়ে গেলে এবার আমি মাংসের সঙ্গে চালটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে এটা মেশাতে হবে। চাল এবং মাংস মেশানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব দুধ।
তারপর দিয়ে দেবো ফুটন্ত গরম পানি। পরিমাণ মতো পানি দেওয়া হয়ে গেলে একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে লবণ। তারপর নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর ঢাকনায় যেটা ফুটো থাকে সেই ফুটোটাও আমি বন্ধ করে দেব। তারপর যখন দেখব যে চালে পানি অনেকটাই শুকিয়ে এসেছে, সে পর্যায়ে ঢাকনা খুলে একটু ভালো করে নেড়ে চেড়ে দেব এবং এই পর্যায়ে একটু লবণও চেখে দেখব। যদি লবণ দেওয়ার প্রয়োজন পড়ে তো এই পর্যায়ে আমি একটু লবণ দিয়ে নেব। তারপর আমি চালটাকে খুব ভালোভাবে একটু চেপে চেপে হাতা দিয়ে বসিয়ে নেব। এবার দিয়ে দেবো আমি কেওড়া জল, দিয়ে দিচ্ছি আলু বোখারা, দিয়ে দিচ্ছি সামান্য একটু ফুড কালার। আমি খুবই সামান্য একটু ফুড কালার ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, ফ্লেভারের জন্য দিয়ে দেবো কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি চিড়ে দেবো না, আস্তই দিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে দমে দিয়ে দেব। দম শেষে বিরিয়ানি ঢাকনা খুলে বিরিয়ানিটাকে উলট পালট করে নেব। দেখতে পাচ্ছেন বিরিয়ানিটা আমার তৈরি হয়ে গেছে খুব সহজেই, খুব তাড়াতাড়ি, খুব বেশি একটা সময় লাগে না। বাসায় মেহমানকে বসিয়ে রেখেই আমি এটা রান্না করে ফেলেছিলাম। গরম অবস্থাতেই অনেকটা ঝরঝরে হয়েছে। যখন এটা আমি প্লেটে পরিবেশন করে নেব তখন আরও অনেক বেশি ঝরঝরে হয়েছিল, তাই আপনাদের সঙ্গে এটা শেয়ার করা। তো সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন। আল্লাহ হাফেজ।